ওমরাহ ভিসার নিয়ম পরিবর্তন করল সৌদি আরব। সৌদি আরব সরকার ওমরাহ ভিসার মেয়াদে পরিবর্তন এনেছে। আগে সৌদিতে প্রবেশের পর ওমরাহ ভিসার নব্বই দিন মেয়াদ গণনা শুরু হতো, কিন্তু এখন থেকে এই নিয়মের পরিবর্তে ভিসা ইস্যুর দিন থেকে নব্বই দিন সৌদিতে অবস্থানের অনুমতি দেওয়া হয়েছে বলে জানায় দেশটির হজ ও ওমরাহ মন্ত্রণালয়। মন্ত্রণালয় আরও জানায়, ওমরাহ ভিসা ইস্যু হওয়ার তারিখ থেকে তিন মাস মেয়াদ থাকবে ও তা পনেরো জিলকদের মধ্যেই শেষ হতে হবে। পবিত্র শহর মক্কা ও মদিনায় হজযাত্রীদের চলাচল নির্বিঘ্ন করতেই সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রসঙ্গত, হজ ও ওমরার মধ্যে বড় পার্থক্য রয়েছে। হজ হল ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলিম নরনারী জন্য হজ পালন বাধ্যতামূলক। আরবি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজে হজ পালন করা হয়। অন্যদিকে ওমরা হল একটি ঐচ্ছিক বিষয়। বছরের যে কোনো সময় ওমরাহ পালন করা যায়। ওমরা করতে গিয়েও পবিত্র কাবা শরীফ সহ ঐতিহাসিক অবকাঠামো দেখার সুযোগ পান সারা বিশ্ব থেকে আগত মুসল্লিরা।